স্ট্যান্ডার্ড প্রিন্ট প্রত্যেকটা প্রিন্টে আসলে স্ট্যান্ডার্ড মাইক্রো ফাইবার দেওয়া আছে যেটা এবং ওয়াশ করলে দ্রুত শুকিয়ে যায় এক ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে আচ্ছা রং কস কালার গ্যারান্টি আছে তাই তো হ্যাঁ রং কস কালার গ্যারান্টি আছে এক 12 মাস ব্যবহার করার জন্য অরিজিনাল কিছু চাইনিজ কালার কিন্তু হচ্ছে চলে আসলো ওন্ডার কালেকশন ভিড়িতে আজকে আপনারা এই ধরনের কথাগুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন একদম পাইকারি দামে পুরো ভিড়িতে সহযোগিতা করছেন

গ্যারান্টি কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন চলেন আমরা আরো কিছু প্রিন্ট দেখাই ভিউয়ার্সদেরকে একটা প্রত্যেকটা কালারে আপনার রং যেরকম আছে এরকম থাকবে सेम থাকবে এক বিন্দু রং কষ্ট উঠবে না ববলে উঠবে না আচ্ছা অনেক বছর কিন্তু আপনারা অনায় এসে ব্যবহার করতে পারবেন আচ্ছা এগুলো ভিতরে কি দেওয়া আছে চায়না প্যাডিং নাকি হ্যাঁ এটাতে হচ্ছে মাইক্রো ফাইবার দেওয়া আছে যেটা তো হচ্ছে আপনার অনেক সফট হয় আরামদায়ক হয় এবং ওয়াশ করলে দ্রুত শুকিয়ে যায় এক ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে কারণ নরমালি আপনার হ্যাঁ কাঁথা একটা বা কমল একটা মানে ওয়াশ করলে একদিন সময় লাগে দুই দিন তিন দিন আবার আবার ঠিক কত সময় লাগে যায় কিন্তু এগুলো এক ঘন্টা শুকায় যাবে হ্যাঁ এগুলো কচু পাতার মতো ফানি আপনার সরে যায় সরে যায় কিন্তু আচ্ছা সে ক্ষেত্রে হচ্ছে এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই প্রাইস প্রাইস রিজনেবল প্রাইস দিব একদম দামা কপারে মাত্র 1950 টাকা ওকে 1950 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই ধরনের চাইনিজ কাটাগুলো যেগুলো আপনারা 12 মাস ব্যবহার করতে পারবেন হ্যাঁ

মানে দেখতে একদম ইয়া লাগে এরকম না একদম স্ট্যান্ডার্ড কালার হ্যাঁ মানে দেখলে আপনার ভালো লাগবে সবাই সরাসরি দেখতে আর ভালো লাগবে আপনারা যারা সরাসরি শোরুমে আসতেছেন ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচে তলায় 150 নম্বর সব ওয়ান্ডার কালেকশন বেরিতে আসলে দেখে নিতে পারবেন দেখে নিতে পারবেন কিন্তু চলেন এর পাশে আছে আর কিছু কালেকশন আছে ওহো দেখেন এই কালারটা কিন্তু খুব সুন্দর কালার একটা স্মার্ট কালার প্রত্যেকটা কালারই সুন্দর একদম 3D লুকিং দেখেন 3D লুকিং এর মধ্যে কত সুন্দর মানে আসলে চায়নারা কাঁথাগুলো অনেক সুন্দরভাবে তৈরি করে এর পাশাপাশি দেখেন এই যার একটা কথা এই প্রিন্টটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে একদম স্ট্যান্ডার্ড একটা কালার এটা রোমান্টিক আচ্ছা রোমান্টিকার না সিস্টেম হচ্ছে যারা অনলাইনে নিতে চান সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকিটা হোয়াটসঅ্যাপ আছে ওখানে যোগাযোগ করবেন আর সরাসরি আসতে স্কোয়ার লেভেল ওয়ান একশো নম্বর সব ওয়ান্ডার কালেকশন দেখে নিতে ওকে সো ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে কিনতে চান আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন আল্লাহ হাফেজ